গালিব ডক্টরের সাথে গিয়েছে সাগরের মাথার আঘাত সম্পর্কে আলোচনা করতে। এদিকে সাগর আর এক কাপড়ে থাকতে পারছে না। লিপি বেগম তাই উষাকে বললেন, গালিব আসতে দেরি হবে, তুই না হয় শার্টটা চেঞ্জ করে দে, আর একটা ভেজা কাপড় দিয়ে গাটাও ভিজিয়ে দে। উষা হতভম্ব হয়ে যায়, সে এখন শার্ট খুলে দিবে? আল্লাহ, এই ব্যাটা যে নির্লজ্জ, কখন কি বলে উষাকে খোঁচা মারে কে জানে। আর তার থেকে বড় কথা, এমন কাজ করবেই বা কী করে, ওর লজ্জা লাগবে না? উষাকে কোনো কিছু বলার সুযোগ না দিয়েই ছোট বড় সবাই কেবিন ছেড়ে বেরিয়ে যায়। উষা ঠাঁই দাঁড়িয়ে থাকে। বুকের ভেতর তোলপাড় শুরু হয়েছে। ওই শক্তপোক্ত পেটানো শরীরটা তাকে বড্ড টানে, কেমন মোহগ্রস্তের ন্যায় তাকিয়ে থাকতে ইচ্ছে করে। আর তার থেকে বড় কথা, যেই মানুষটার খোলা বুক তার ভীষণ পছন্দের, সেই বুকে এখন কত শত কাটা ছেঁড়ার দাগ। সে সেসব কি করে দেখবে? মানুষটার এইটুকু কষ্টই তো তার সহ্য হয় না, নিজ চোখে এসব দেখবে কি করে? সাগর নিজেও চুপ করে থাকে। আজ সে এই মেয়েকে বলবে না কিছুই। নিজের লাজ লজ্জা ভুলে কি স্বামীর সেবাও করতে পারবে না এখন? অসুস্থ মানুষটার প্রতি কি একটু কোনো মায়া হবে না মেয়েটার? এই ভেবে অগোচরে দীর্ঘশ্বাস ফেলে সাগর। তারই তো দোষ, সেই তো মেয়েটাকে নিজের থেকে সর্বদা দূরে দূরে রেখেছে। সাগরকে আগ্রহী দৃষ্টিতে তাকিয়ে থাকতে দেখে উষা আহত হয়। বুকটা যেন কেউ খামচে ধরে আছে। নিজেকে সে ভালো করে চিনে, রক্ত কাটাছেঁড়া একদমই দেখতে পারে না, কিন্তু এখন প্রিয় মানুষের ওই কাটাছেঁড়া কিভাবে দেখবে? এদিকে সাগরের এমন দৃষ্টিও উপেক্ষা করতে মন চাইল না উষার। কিছুক্ষণ দোনামোনা করে এগিয়ে যায় সাগরের দিকে। বুকে সাহস সঞ্চয় করে পা বাড়ায় সামনে। উষাকে নিজের দিকে এগিয়ে আসতে দেখে সাগরের ঠোঁটের কোণে এক চিলতে হাসি ফুটে ওঠে। মনে এক ধরনের প্রশান্তির অনুভব করে সে। উষা ধীর পায়ে কদম ফেলে এসে দাঁড়ায় সাগরের সামনে। আস্তে করে বসে পড়ে সাগরের পাশে। সাগরের আদুরে আর তীক্ষ্ণ দৃষ্টি কেমন উষার দিকে স্থির হয়ে আছে। ন্যাকামি শেষ হয়েছে নাকি এখনও বাকি? গম্ভীর স্বরে বলা কথাটা শুনল উষা, তবে বুঝল না কিছুই। নাকমুখ কুঁচকে বলল, মানে কিসের ন্যাকামি? এই যে যা করছিস, আমার বউ হস তুই, এই ধরনের কাজ তোর জন্য খুবই স্বাভাবিক বিষয়, বাট এটাকে এত সিরিয়াস বানানোর মানে বুঝতে পারছি না। উষা ভড়কায়, ওর জন্য এটা স্বাভাবিক? তারা স্বামী স্ত্রী ঠিক আছে, কিন্তু তাদের মধ্যে কি তেমন কোনো সম্পর্ক আজও গড়ে উঠেছে? লজ্জা তো লাগবেই। সাত পাঁচ না ভেবে কাঁপা কাঁপা হাত দুটি এগিয়ে নিয়ে যায় সাগরের দিকে। আস্তে ধীরে সুস্থে খানিকটা সময় লাগিয়ে আনবাটন করে সাগরের শার্টটা। খুব সাবধানে কান থেকে সরিয়ে দেয়। হালকা হাতে পেছন থেকে টেনে খুলে শার্টটা, তারপর হাতে নিয়ে এসে দাঁড়ায় সাগরের সামনে। কাঁপা কাঁপা বদনার আঁখিতে টয়টম্বুর করা জল নিয়ে চোখ তুলে তাকায় সাগরের বুকের দিকে।
ব্যান্ডেজ স্ট্রিপের ওপর দিয়েও কেমন রক্তের লাল লাল আভা স্পষ্ট বোঝা যাচ্ছে। উষার চোখের কার্নিশে জল জমে চোখ ভিজে ওঠে, ঠোঁট কামড়ে ধরে নিজের। তার বুকটা যে কেমন খালি খালি লাগছে। গুলিটা যদি আর দুই এক ইঞ্চি নিচে লাগতো তাহলে কি হতো? চিরজীবনের জন্য কি সাগর ভাইকে হারাতে হতো? উষা ফুঁপিয়ে উঠল। নিজের আবেগকে কিছুতে নিয়ন্ত্রণ করতে পারছে না সে। সাগর আবার এমন কান্না দেখে তিতি বিরক্ত। বিরক্তিতে নাক মুখ কুঁচকে আসে তার। এমন ফ্যাচ ফ্যাচ করে না কেঁদে স্বামীর আশেপাশে থাকলেই তো হয়। সময় অসময়ে দুই একটা ভালোবাসার স্পর্শ দিলেও তো পারে। তা না, চোখের জল ফেলছে। উফ সুইট বি, আবার কি হলো? কাঁদছিস কেন? আমি তো ম সাগরের বিরক্তি স্বরে বলা কথাটা শেষও করতে পারল না। তার আগে উষা ঝাঁঝালো কণ্ঠে বলে উঠল, চুপ করুন আপনি। কে বলেছিল আপনাকে ওদের পেছনে লাগতে? সুখে থাকতে ভূতে কিলায়। আপনি ওদের পেছনে না লাগলে তারাও আমাদের ওপরে অ্যাটাক করতো না। ওনারা নিজেরা যা করার করতো। আমাদের থেকে কোনো রেসপন্স না পেলে এমনিতেই পেছনে লাগা ছেড়ে দিত। কিন্তু আপনি পাল্টা আক্রমণ করলেন বলেই ওরা মজা পেয়ে বসেছে। এখন কে সহ্য করছে? নিজেকেই তো সহ্য করতে হচ্ছে। যার জন্য করি চুরি সেই বলে চোর। এই এই তুই তো ভারী স্বার্থপর রে। হ্যাঁ, আমি স্বার্থপরই। আমাকে এখন স্বার্থপর বলছেন কেন? আমি কি আপনাকে বলেছিলাম ওদের সাথে লাগতে? না, তা তো বলিসনি। আসলে বসে থাকতে থাকতে হাতে পায়ে জং ধরে গিয়েছিল। আবার সেই সময় শরীরে রক্ত ছিল গরম। পড়িসনি আঠারো বছর বয়স ভয়ঙ্কর। এই বয়সে কিশোরদের গায়ে রক্ত গরম থাকে। ঢং, আপনি তখন মোটেও আঠারো বছরের ছিলেন না। সাগর বিরক্ত হলো ভীষণ। আবার মুখে মুখে তর্ক করছে কেমন। মনের বয়সই বড় বয়স সুইট বি। এই কী রে, কি সমস্যা তোর? তেজ দেখাচ্ছিস কেন? মুখটা বন্ধ রেখে যা করতে বলা হয়েছে তাই কর না। কতক্ষণ এভাবে কাপড় ছাড়া থাকতে হবে? এভাবে দেখতে যদি ভালো লাগে তাহলে সাথে প্যা হয়েছে হয়েছে, চুপ করুন প্লিজ, চুপ করুন, আমি করছি। সাগর ঠোঁট টিপে দুষ্টু হেসে বলে, কি করছিস? আপনার শরীরটা মুছে দিচ্ছি আমি। সাগরের চোখে মুখে দুষ্টুমি খেলা করছে। এই ব্যাটা যে তার নাজেহাল অবস্থা না করে ছাড়বে না তা উষা ভালোই জানে। উষা ছোট্ট একটা রুমাল ভিজিয়ে নেয়। সেটা নিয়ে প্রথমে সাগরের মুখ এবং পরবর্তীতে সারা শরীরে হালকা হাতে মুছে দিতে থাকে। সাগরের চোখে মুখে এক ধরনের প্রশান্তি ফুটে উঠছে। মনে হচ্ছে সে বিশ্ব জয় করে ফেলেছে। ঠোঁটের এক কোণে আলতো কামড়ে দুষ্ট হাসি ফোটানো। উষা সেই হাসি, সেই গভীর দৃষ্টি উপেক্ষা করেই নিজের কাজ বহাল রাখছে। মাঝে মাঝে আর চোখে তাকাচ্ছে নির্লজ্জ লোকটার দিকে। উষা নিজের কাজ শেষ করে জায়গা ছেড়ে উঠে দাঁড়ায়। ব্যাগ হাতড়ে আরও একটা শার্ট বের করে আনে, সি গ্রিন কালারের শার্টটা। উষা লক্ষ্য করেছে এই কালারটাতে তার সাগর ভাইকে দারুণ মানায়, আর হাতের কাছে যেহেতু পেয়ে গেছে তার জন্য সুবিধাই হলো। যদিও শার্ট কমফোর্টেবল না, কিন্তু সাগরের বাম হাতটা গলার কাছে এনে বুকের ওপরে রাখা।
চারপাশে মোটা কাপড়ের একটা সিলিং, ঘাড়ের ওপরে চাপ দিয়ে হাতটাকে স্থির করে বেঁধে রেখেছে যেন যন্ত্রণা কম হয়। নড়াচড়া করলেই তো ব্যথা বাড়বে, আর এই অবস্থায় শার্ট বেস্ট অপশন, পরতে বা খুলতে তেমন হেসেল পোহাতে হবে না। উষা ধীরে ধীরে সাগরকে শার্টটা পরিয়ে দিল, যদিও হাতে ব্যথা পাচ্ছে খুব সে, কারণ এখন তো সিলিং থেকে হাতটা সরানো তাই। উষার শার্ট পরানো হলে হাতটা আবারও বুকের ওপরে তুলে দেয় আগের মতো। নিজের কাজ শেষ করে উষা উঠে দাঁড়ায়। সাগরের জন্য স্যুপ আনবে, প্লাস গালিব ভাইয়া এখন এসে প্যান্টটা চেঞ্জ করে দিবেন। উষা উঠে দাঁড়াতেই সাগর খপ করে উষার হাতটা ধরে ফেলে। জিজ্ঞাসু দৃষ্টিতে সাগরের দিকে তাকায় উষা। কোথায় যাচ্ছিস? আপনার জন্য স্যুপ আনতে। সাগর উষার হাতটা টেনে আরও একটু কাছে আনে। ছেলেটা চোখে মুখে যে দুষ্টুমি খেলা করছে তা উষা ঢের বুঝতে পারছে। সাগর আস্তে করে উষার ধরে রাখা হাতটা শার্টের ওপরে দিয়ে প্যান্টের ওপরে রাখে। উষার চোখ দুটি রসগোল্লার মতো হয়ে যায় সাগরের এহেন কার্যে। কিন্তু সাগর নির্বিকার। মেয়েটার হতবাকতা যেন তাকে স্পর্শ করতে পারছে না। সে কেমন দুষ্টুমির স্বরে বলে, তাহলে আমার প্যান্টটা চেঞ্জ করবে কে? কাজ শেষ করে তুই যেখানে ইচ্ছা সেখানে যা, তার আগে আমার প্যান্টটা চেঞ্জ করে দিয়ে যা। উষা হাত মুচড়াতে থাকে। মেয়েটার চোখে মুখে স্পষ্ট অবকতার ছাপ, সাথে লজ্জার আভাস। কেমন হাঁসফাঁস লাগছে তার। উষা চাইছে প্রচণ্ড রেগে যেতে এবং সাগরকে কড়া কিছু কথা শোনাতে, কিন্তু পারছে না। তার রাগ লাগছে না, মনে হচ্ছে এটাই স্বাভাবিক। কি আশ্চর্য, কি নির্লজ্জ চিন্তা ভাবনা তার। না না, এটা কিছুতেই উষা হতে পারে না। উষা কিছুটা মেকি রাগ দেখিয়ে বলল, নির্লজ্জ কোথাকার, এতটা অসভ্য আপনি! আমি আগে কেন টের পাইনি? আগে এমন কিছু হয়নি তাই। সাগরের দাঁত কেলিয়ে বলা কথাটা যেন উষার সহ্য হলো না। হাত ছাড়ানোর ব্যর্থ চেষ্টা চালাচ্ছে সে। এর মাঝে গালিব এসে উপস্থিত হয় সেখানে। ছেলেটার মুখটা কেমন থমথমে, আগের সেই দীপ্তি, উজ্জ্বলতা, জৌলুস কিছুই যেন নেই, কেমন শুকিয়ে আছে। সাগর অবশ্য সকালেই ছেলেটাকে তীক্ষ্ণ দৃষ্টিতে পরখ করেছিল। কিছু একটা গড়বড় যে হয়েছে বেশ বুঝেছে সে। কি হচ্ছে এখানে? আবার কি নিয়ে ঝগড়া করছিস তোরা? গালিবের স্বর কর্ণকুহর হতেই সাগর আস্তে করে উষার হাতটা ছেড়ে দেয়। সে তো সিরিয়াসলি কথাটা বলেনি, জাস্ট ফান করতেই বলেছে। তার নিজেরও আনকমফোর্টেবল লাগবে উষার সামনে। ছাড়া পেতে উষা ঝড়ের গতিতে এগিয়ে যায় দরজার দিকে। গালিব তা দেখে নিঃশব্দে হাসে। সে বেশ বুঝতে পারছে তার বন্ধু মেয়েটাকে জ্বালাচ্ছে প্রচুর। উষার দৌড় দেখে গালিব হালকা হেসে বলে, আস্তে, পড়ে যাবে কিন্তু। তুই ওকে কি বলেছিস সাগর? মেয়েটা যে এভাবে পালালো কেবিন থেকে? তেমন কিছু না, আগে বল তোর হঠাৎ কি হয়েছে? মুখটা চুপসে আছে কেন? সব ঠিক আছে তো? গালিব বিড়বিড় করে বলে, কিচ্ছু ঠিক নেই দোস্ত। বিড়বিড় করে বললেও কথাটা সাগর শুনতে পায়। সে ভুরু কুঁচকে তাকিয়ে আছে গালিবের দিকে। ছেলেটার মন বোঝার চেষ্টা করছে। মানে?
ঠিক নেই কেন? কি হয়েছে? দোস্ত প্রিয়তা। প্রিয়তা কি করেছে? সে অন্য কাউকে ভালোবাসে। মানে? What do you mean by she loves another one? Can you explain it? Ghalib আর কথা বাড়ায় না, গড় গড় করে বলে দেয় গতকালকে প্রিয়তার বলা সমস্ত কথাগুলো। সাগর দীর্ঘ শ্বাস ছেড়ে বলে, এটা হওয়ারই ছিল। এই এজটা খুবই ভয়ঙ্কর। এই সময়ে এসে ছেলে মেয়েরা বোঝে না তাদের কি করা উচিত। মনে রং বেরঙের প্রজাপতি উড়ে তখন। চাইলেই যে কোনো ছেলে অল্প একটু এফোর্ট দিয়ে মন জয় করে নিতে পারে, কারণ সেই সময় তাদের ঠিক ভুল বা ভবিষ্যতের কথা মাথায় থাকে না, সেই বুদ্ধিও কাজ করে না। এখন প্রিয়তা তার ভুলটা বুঝতে পারছে কি না সেটা আসল বিষয়। বাট তার আগে বল, তুই কি করতে চাইছিস? গালিব শান্ত দৃষ্টিতে তাকালো বন্ধুর দিকে। ছেলেটা ভেতর থেকে ভেঙে গেছে, তা তার চোখ দেখেই বোঝা যায়। এমন নির্লিপ্ততা গালিবের সাথে যায় না। কি করব, শুরু থেকে সম্পূর্ণটাই রবের ওপরে ছেড়ে দিয়েছি। সে যদি আমার রিজিকে থাকে তাহলে সাত সমুদ্র পার হয়েই আমার কাছে আসবে, আর না থাকলে তো নাই। তুই কি ভুলে যাওয়ার ট্রাই করবি ওকে? এই পর্যায়ে গালিব তাচ্ছিল্য হাসল, কেমন ভরাট গলায় বলল, আমার থেকে তুই ভালো জানিস। গালিবের এমন কথার পিঠে সাগর আর প্রতি উত্তর করতে পারল না, চুপ করে গেল সে। নেহাল আর রাফিদ উষাদের ফ্ল্যাটে এসে পৌঁছেছে কিছুক্ষণ হলো। রাফিদ বেশ লক্ষ্য করছে তার ভাই আশপাশে কিছু একটা খুঁজছে যেন। সে ভনিতা ছাড়াই খানিকটা গলা ছেড়ে বলল, কাউকে খুঁজছো ভাইয়া? নেহাল চমকে ওঠে, এই রে, তার ছোট ভাইটা আবার কিছু বুঝে ফেললো নাকি? তবে ভেতরে ভেতরে সে অপ্রস্তুত হলেও প্রকাশ করল না। নির্লিপ্ত ভঙ্গিতে লিফটের দিকে এগিয়ে যেতে যেতে বলল, কাকে খুঁজবো আবার? তাড়াতাড়ি পা চালা। দুই ভাই মিলে লিফটের কাছে এসে দাঁড়ালো কিছুক্ষণ পরপর শব্দ করে খুলে গেল তা। রাফিদ আগে আগেই ঢুকে যাচ্ছিল ভেতরে, কিন্তু একটা মেয়েকে বের হতে দেখে সে আবার নিজের জায়গায় এসে দাঁড়ায়। নেহাল ফোন ঘাঁটছিল। রাফিদকে ফিরে আসতে দেখে ভুরু কুঁচকে ভাইয়ের দিকে তাকালো। ফিরে আসার কারণ বুঝতে না পেরে সামনে তাকালো সে। মুহূর্তে সামনে উপস্থিত থাকা মেয়েটার সাথে দৃষ্টি মিলে গেল। রাফিদ স্পষ্ট লক্ষ্য করেছে মেয়েটাকে দেখার পরে ভাইয়ের মুখে ফুটে ওঠা দ্যুতি। সে ঠোঁট কামড়ে হাসে খানিকটা। তার ভাই কেমন এক দৃষ্টিতে তাকিয়ে আছে মেয়েটার দিকে। লিফটটা খুলে গিয়ে আবারও বন্ধ হয়ে গেল। যারা নেহালের সামনে এসে স্বাভাবিক ভঙ্গিতেই বলল, আপনি সেই ছেলেটা না যার সাথে আমার যতবার দেখা হয় ততবারই ঝগড়া হয়? নেহাল স্মিত হাসে, চোখ মুখ চকচক করছে তার। গালিবকে হুচুং বাহাচুং বুঝিয়ে এখানে আসা সার্থক হয়েছে তার। সে আস্তে করে নিজের মাথা নাড়ায় জি।
মিস চারচোখওয়ালা, আমি সে যে বলেছিলাম কানেও চশমা লাগাতে। যারা বিড়বিড় করে বলে, অসভ্য একটা, আবার কেমন মুখ ফুটে বলছে দেখো। রাফিদ সরু দৃষ্টিতে তাকিয়ে আছে দুইজনের দিকে। দুইজনের হাবভাব দেখে বোঝাই যাচ্ছে না এখানে তারা দুজন ব্যতীত তৃতীয় ব্যক্তি উপস্থিত আছে। যারা আবার বলল, আন্টির কথা মতো তো ওনার ভাতিজির সাথে পরিচিত হতে গিয়েছিলাম আপনাদের ফ্ল্যাটে, কিন্তু কয়েকদিন যাবৎ ধরেই দেখছি দরজায় তালা ঝুলছে। এতদিন তো বিল্ডিংটা বেশ রমরমা ছিল, একজনের পর একজন বাসায় আসতোই, সবাই এটা নিয়ে কৌতূহল পোষণ করছে, এখন কেন খালি হয়ে গেল সব? নেহাল চট করে ধিমি স্বরে বলে ফেলে, আপনার কৌতূহল জাগেনি মিস চারচোখওয়ালা? নেহালের কথায় কেমন অপ্রস্তুত হয়ে যায় মেয়েটা। সে আমতা আমতা করে বলে, মানে? নেহাল সে কথার উত্তর করল না। সে নিজের মতো করে বলল, এই যে আমার মামাতো ভাই রাফিদ, ওর বড় ভাই সাগর, আমার মায়ের ভাতিজির হাজবেন্ড হলো সাগর। হাজবেন্ডের সাথে মান অভিমান চলছিল, তাই এখানে এসে থেকেছে কিছুদিন, এখন সব ঠিক। আর আমার ভাইটাও হসপিটালে, সেদিন রাতে ছোট্ট একটা অ্যাক্সিডেন্ট হয়েছে তাই। যারার মনটা হঠাৎ করে কেমন খারাপ হয়ে গেল। সে ভাবুক হয়ে বলল, ও তাই বলেন, তাহলে কি আর আপনারা আসবেন না এখানে? পাশ থেকে রাফিদ খুক খুক করে কেসে ওঠে মেয়েটার এহেন কথায়। এবার বুঝি যারা আরও একটু গুটিয়ে যায়, লজ্জায় পড়ে যায়, মুখ ফসকে কি বলে ফেলেছে সে। নেহাল একবার তাকায় যক্ষা রোগীর ন্যায় কাঁচতে থাকা ভাইয়ের দিকে। তার ঠোঁটের কোণের হাসিটা একটু প্রসারিত হয়। সে ভরাট গলায় বলে, এ কি রাফি, তুই ওনাকে বিব্রত করছিস কেন? রাফিদ অবাক হয়, সে আবার কি করলো? নেহাল ভাইয়ের দৃষ্টি বুঝে উত্তর দেয়, এভাবে যক্ষা রোগীর মতো কাঁদছিস কেন? কয়েক সেকেন্ড নীরবতার খেলে যায়। পরিবেশটা কেমন ভারী হয়ে গেছে মুহূর্তে। নেহাল শান্ত স্বরে বলে, তা মিস কি যেন বলছিলেন, আমরা না আসলেই বা কি? আমাদের কি কি আর কেউ মিস করবে বলুন? কারোর সাথে তো তেমন সখ্যতাই হয়ে ওঠেনি। যারা চুপ হয়ে যায়, তার লেট হচ্ছে, কিন্তু সে কেন জানি যেতে পারছে না। মনে তার ঝড় বইছে, কিন্তু সেটাও প্রকাশ করতে পারছে না। এর মধ্যে নেহাল আবারও বলে, আমরা আর এখানে আসবো না। আমার বোনের I mean ভাবির কয়েকটা বই রেখে গিয়েছে, সেই বইগুলো নিতে এলাম। ভাবি বললাম এই কারণে, ওর হাজবেন্ড আমার জানের জিগর দোস্ত, আর মেয়েটাও এবার ইন্টার পরীক্ষা দিবে। যারা চট করে বলে ফেলল, আপনার বন্ধুর বউ আছে, তাহলে তো আপনারও থাকার কথা। গালিব এবারও ক্রূর হাসি হাসল। তার সফল হতে বেশ একটা কসরত করতে হবে না, রাস্তা আগে থেকেই ক্লিয়ার। এদিকে যারা এমন প্রশ্ন করে আরও অস্বস্তিতে পড়ে যায়। সে দ্রুত পালাতে চায় এখান থেকে। কোনো মতে তাড়া নিয়ে বলে, এই দেখুন দেরি হয়ে যাচ্ছে, আসি আমি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ বলে দুই কদম এগিয়ে যায় সে। নেহাল আবারও পিছু ডাকে, এই যে মিস চারচোখওয়ালা।
শুনুন প্লিজ। কোনো এক অদৃশ্য শক্তির বলে যারার পা থেমে যায়, তবে সে পেছন ফিরে তাকায় না। নেহাল এগিয়ে যায় ওর দিকে। নিজের ওয়ালেট থেকে একটা কার্ড বের করে এগিয়ে দেয় যারার দিকে। ধানমন্ডির এদিকে গেলে অবশ্যই যোগাযোগ করবেন, স্পেশাল ট্রিট দেব আপনাকে। কথাটা বলে একটু থামে সে, কিছু একটা ভেবে দুষ্টু হেসে বলে, আর চাইলে এমনিতেও যোগাযোগ করতে পারেন। যারা কিছুটা দোনামোনা করে কার্ডটা হাতে নেয়, আগ পিছে না ভেবে ঘুরে দাঁড়ায় আবারও। উদ্দেশ্য সামনে পা বাড়ানো। কিছুটা দূর যেতেই নেহালের গমগমে গলার স্বর ভেসে আসে, আর হ্যাঁ মিস, আমার কোনো বউ বা গার্লফ্রেন্ড নেই। কথাটা কর্ণগোচর হতেই কেমন মুচকি হেসে ফেলে যারা। পরপর বড় বড় কদম ফেলে এগিয়ে যায় গেটের দিকে। রাফিদ সন্দিগ্ধ দৃষ্টিতে তাকিয়ে আছে ভাইয়ের দিকে। নেহাল লিফটে ঢুকতে ঢুকতে বলে, হোয়াট, কি এভাবে তাকিয়ে আছিস কেন? তো কি করব? তা কি বুঝলি তুই? তুমি যা বুঝিয়েছ তাই তো বুঝলাম। নেহাল ঠোঁট বাঁকিয়ে বাঁকা হেসে বলে, বা খুব পেকে গেছিস। তা আজকাল দিবা স্বপ্নেও কানাডায় ঘুরে বেড়াচ্ছিস খুব। কাহিনী কি বলতো? হকচকিয়ে ওঠে রাফিদ। চোখ দুটো ইতিমধ্যেই মার্বেলের আকার ধারণ করেছে। কাঁচতে কাঁচতে ছেলেটার বেহাল দশা। এই খবর তো সাদাফ আরাফ ছাড়া কেউ জানে না, উষাকেও বলা হয়নি এখনো। তবে সাদাফ যখন জানে, শিওর উষা আর আরিসার কানেও পৌঁছে গেছে এই খবর। কিন্তু ভাইয়া জানলো কেমনে? ওদের তো সাহস হবে না ভাইয়াদের বলতে। তো তো তুমি কি করে জানলে? তুই যে কোম্পানির মাল, আমরা সবাই সেই কোম্পানির মালই। না জানার বোঝার কিছুই নেই। তোদের ওপরে নজর আছে আমাদের, প্রতিটা পদক্ষেপ আমাদের নজরে পড়ে। ভাইয়া জানে? জানে, নেহালের নির্লিপ্ত জবাব। তবে রাফিদ ভয় পাচ্ছে না, তার পরিবারকে সে চেনে, সবাই মেনে নিবে। ভাইয়া নিজে যেহেতু জানে, তাহলে নিশ্চয় মেয়েটার আগাগোড়া সবই জানা তাদের। খারাপ হলে নিশ্চয় আটকাতো তাকে। হাইপার হওয়ার কিচ্ছু নেই। নিজের মনকে সান্ত্বনা দিল সে। একবার ভেবেছিল কানাডা নুসরাতের কাছে যাবে সে, পড়াশোনা সেখানেই শেষ করবে, কিন্তু নিজের ডিসিশন চেঞ্জ করেছে। পরিবার ছাড়া থাকবে না সে। সময় হলে নুসরাতও দেশে আসবে, বিয়েটাও এখানেই হবে, সেটেল বিডিতেই হবে তারা। আর মেয়েটা এত ভালো, ভদ্র, কোনো চাপই নিতে হবে না রাফিদকে। সিজান ভুঁইয়া বেশ কিছুক্ষণ যাবৎ ছেলের হাত আঁকড়ে বসে আছেন। মাঝে মাঝে টুক করে আদর করে দিচ্ছেন ছেলের হাতে। এই ছেলেটা তার ভীষণ আদরের। সাগরের জন্ম সময় লিপি বেগমের অবস্থা খুবই করুণ ছিল। এক কথায় বলা চলে, সাগর গর্ভে আসার পর থেকেই লিপি বেগম দুর্বল হয়ে পড়েন। অসুস্থতা দিন দিন বাড়তে থাকে। মিসক্যারেজের সম্ভাবনা বেশি ছিল, কারণ লিপি বেগমের গর্ভে একসাথে দুজন ছিল, তার উপরে শরীর দুর্বল। সিজারের পরে একজনকে বাঁচাতে পারলেও আরেকজনকে বাঁচানো সম্ভব হয়নি।
জন্মের তিন থেকে চার মিনিটের মধ্যেই প্রথম বাচ্চাটা মারা যায়। সাগরের লাক ভালো ছিল বিধায় সে বেঁচে ফিরেছে। তবে দেখা যেত মাসের অর্ধেক সময়েই সে অসুস্থ থাকত, পুষ্টিহীনতায় ভুগত ভীষণ। রোগবালাই কম ছিল না ছেলের। এক ছেলে হারানোর শোকে যখন পাথর হয়ে গিয়েছিলেন তিনি, তখন এই ছেলেকে আঁকড়ে ধরেছিলেন। ছেলেটা দেখতে হয়েছে সিজান ভূঁইয়ার বাবার মতো, যে কারণে তিনি সহ সব ভাইয়েরা তার প্রতি দুর্বল। এমন থম মেরে বসে আছো কেন আব্বু? আমি তো ঠিক আছি। সিজান ভূঁইয়ার ভাবনায় ব্যাঘাত ঘটে ছেলের কথায়। তার চোখের কোণে জল জমেছে অতীতের কথা ভাবতে ভাবতে। হাতের উল্টো পৃষ্ঠ দিয়ে নিজের চোখখানা মুছে নিলেন তিনি। ছেলের মাথায় হাত বোলাতে বোলাতে বললেন, বাবাকে পারলে ক্ষমা করিস, না জেনে তোর ওপরে অনেক রাগ দেখিয়েছি, ভুল বুঝেছি। ছি ছি বাবা, কি বলছো এসব? আমাকে অস্বস্তিতে ফেলো না। তুমি কোনো ভুল করনি, বরং আমাকে ক্ষমা করো। পরিস্থিতি আমার সহায় ছিল না। সিজান ভূঁইয়া উঠে দাঁড়ালেন। এখানে থাকলে তিনি আরও ভেঙে পড়বেন। ছেলেটার এমন কথা শুনলে নিজেকে আরও অপরাধী লাগবে ওনার। তিনি এগিয়ে এসে আলতো করে আদর দিলেন সাগরের মাথায়। সাগরকে রেস্ট নেওয়ার কথা বলে বেরিয়ে গেলেন কেবিন ছেড়ে। বর্তমানে ওনার দুই দুটো ছেলে থাকলেও মৃত ছেলের কথা ভুলতে পারেন না সিজান ভূঁইয়া। বড় ছেলেটার নাম ছিল সমুদ্র। গোসলের সময় তাকে সমুদ্র নামে গোসল দেওয়া হয়েছিল, যে কারণে ছোট ছেলের নাম সাগর রেখেছিলেন। এখনও তিনি অনুভব করেন ছেলেটা কেমন অভিমানী স্বরে বলে, তুমি আমাকে বাঁচাতে পারলে না বাবা। সিজান ভূঁইয়ার কলিজা কেঁপে ওঠে তখন। নিজেকে কেমন অপরাধী অপরাধী লাগে স্বামীকে নিঃশব্দে কাঁদতে দেখে। লিপি বেগম এগিয়ে যান ওনার দিকে, কাঁধে হাত রেখে আশ্বাস দেন উনি, আমার ছেলেটার কিছু হয়ে গেলে আমি নিজেকে কিছুতেই ক্ষমা করতে পারতাম না সামিনের মা। সমুদ্র এখনও আমাকে অপরাধী মনে করে, এই ছেলের কাছেও তো আমি অপরাধী। এসব কথা বলবেন না দয়া করে। সাগরের মনে আপনাকে নিয়ে কোনো অভিযোগ নেই, ভুলভাল ভাববেন না প্লিজ। আরিসা লিটার সাথে বসে আছে ক্যাফে এরিয়াতে, আর একটা ক্লাস বাকি আছে, সেটা করে সাদাপের সাথে হসপিটালের দিকে রওনা দিবে। মা ভাইয়া সেখানেই আছে, বসে বসে কথা বলছে দুজনে। হঠাৎ করে সাদাব কোত্থেকে দৌড়ে এসে দাঁড়ায় আরিসার সামনে। আরিসা কিছু বলতে যাবে তার আগেই তাকে এক প্রকার টেনে হিঁচড়ে দাঁড় করায় নিজের মুখামুখি। আরিসা হঠাৎ আক্রমণে ভড়কে গেলেও সাদাপের মুখায়বের অবস্থা দেখে আঁতকে ওঠে। ছেলেটা হঠাৎ করে এত রেগে গেল কেন? রাগে কেমন হিস হিস করছে সে। চোখ দুটি লাল হয়ে যাচ্ছে, কপালের শিরাগুলো ক্রমে ক্রমে ফুলে উঠছে। ভয় পেয়ে যায় সে। তড়িঘড়ি করে নিজের হাত রেখে সাদাপের কাঁধে কোমল স্বরে বলে, কি হয়েছে তোর? এভাবে রেগে যাচ্ছিস কেন? সাদাব ঝট করে সরিয়ে দেয় আরিসার হাতটা। আরিসার দুই বাহু চেপে ধরে রাগে গজগজ করতে করতে বলে, তুই আবার শাওনের সাথে কথা বলেছিস? তুই ওকে আবার ভার্সিটিতে ইনভাইট করেছিস? আরিসা কয়েক সেকেন্ডের জন্য থমকে যায়। কি হলো, কেন হলো?
তার হাত কেন সরালো সাদাব? কিছুই মাথায় ঢুকছে না। আর কি বলল? সাওয়ানের সাথে কথা বলেছে মানে? সে তো সাওয়ানের সাথে কথা বলতে ইন্টারেস্ট না। প্রথম নর্মালি কথা বললেও পরবর্তীতে সাদাবের রাগ দেখে একটু বেশি বেশি করতো সে। তাই বলে সাওয়ানকে পাত্তা দেওয়ার মতো মেয়ে নাকি ও? আর যে কয়দিন সাদাব তার সাথে কথা বলেনি, সে কয়দিন মেয়েটা কি এক অসহ্য যন্ত্রণায় ভুগেছে তা জানে এই ছেলে? নিজের অজান্তেই যে নিজের মনটাই নিজের আধিপত্য বিস্তার করেছে সে, এটা কি এই পাগল ছেলেটা বুঝবে? মানে আমি কেন ওকে ইনভাইট করতে যাব? তাহলে ও এলো কেন? আমি তোকে যেটা না করি তুই সেটাই করিস। দেখ, এখন মেন্টালিটি ঠিক নেই, ভাইয়ার অসুস্থতা, চাচুর অসুস্থতা, সব মিলিয়ে খুবই বাজে সময় পার করছি, জানিসই তো। তাও কেন এভাবে জ্বালাচ্ছিস? একটু শান্তি দিতে পারিস না? তুই কি বুঝিস না কি চাই আমি? কি চাস তুই? তুই অবুঝ না। সেদিন দুপুরের ঘটনার পর সব ক্লিয়ার, তবু অবুঝ সাজার নাটক করছিস কেন? আমি ওকে সত্যিই ডাকিনি, কথা হয় না সাওয়ানের সাথে। তুই দেখ, আমি ওকে ব থাক, আর বলতে হবে না। তুই যা ইচ্ছে তাই কর, নিজের মর্জির মালিক তুই। আমি তোকে জোর করব না। নিজের কথা শেষ করে সেখান থেকে প্রস্থান করে সাদাব। আশপাশের কয়েকজন আরিসার দিকেই তাকিয়ে। লিটা এতক্ষণ চুপ করেছিল। আরিসাকে আবার চেয়ারে বসতে দেখে বলল, এনিথিং রং আরিসা? ও এত রেগে আছে কেন? আরিসা জবাব দিল না, শুধু শীতল দৃষ্টিতে তাকালো লিটার দিকে।